আসসালামু আলাইকুম। আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দল মাঠে নামবে এবং এই ম্যাচের মাধ্যমে হাবিয়ার কাবরেরার ভবিষ্যৎ অনেকটাই নিশ্চিত হয়ে যাবে। এবং এই ম্যাচের পরে হাবিয়ার কাবরেরা বাংলাদেশ দলের কোচ হিসেবে থাকবে কিনা বা রাখবে কিনা বা দর্শকরা তাকে কোচ হিসেবে মানবে কিনা, এটা কিন্তু সবচেয়ে বড় একটা প্রশ্ন। এবং আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটা, সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। এবং এর আগে যখন বাংলাদেশ ইন্ডিয়ার বিপক্ষে যে ম্যাচটা ইন্ডিয়ার মাটিতে খেলেছিল, সেই ম্যাচটাকে ঘিরে বাংলাদেশের প্রধান কোচ হাবিয়ার কাবরেরা তিনি যেভাবে একটা প্ল্যান সাজিয়েছিলেন এবং তিনি যে ফাহমিদুল ইসলামকে নিয়ে যে একটা স্ক্যাম করেছিলেন, সেটা কিন্তু ওপেন সিক্রেট এবং তিনি যে সিন্ডিকেটের সাথে জড়িত এটাও কিন্তু ওপেন সিক্রেট। এরপরেও বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে কোনো ধরনের উদ্যোগ নেওয়া হচ্ছে না এবং তার উপরে এমনভাবে ফ্রিডমটা দেওয়া হচ্ছে যে এটা যদি আপনারা জানেন তাহলে একদম অবাক হয়ে যাবেন। প্রথমত ফাহাদ করিম তিনি একটা বেসরকারি টিভি চ্যানেলে একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে কোচের যে সিদ্ধান্ত সেটাকে আমরা অনেক বেশি রেসপেক্ট করবো এবং কোচ যেটা ভালো মনে করবে সেটা আমরা অ্যালাউ করব। এটা ঠিক আছে, কিন্তু আপনার কোচ যদি ভালো মানের হয় তাহলে সেটা আপনি অ্যালাউ করতে পারেন। কিন্তু যে কোচ সিন্ডিকেটের সাথে জড়িত, যে কোচ হচ্ছে ভালো প্লেয়ারদেরকে রেখে তার মন মতো প্লেয়ারদেরকে একাদশে বা স্কোয়াডে রাখে, সেই সব কোচকে এত বেশি ফ্রিডম দিলে দেখা যাবে যে একটা সময় hamza choudhury তিনি হয়তো একাদশ থেকে বাদ পড়তে পারেন বা সামিত সোম আসবে, তাকেও হয়তো একাদশ থেকে ড্রপ করানো হতে পারে। এবং এর মধ্যে Cuba Mitchell এবং ফাহমিদুল ইসলামকে নিয়ে যে গুঞ্জনটা শোনা যাচ্ছে, তাদেরকে জাতীয় দলের জন্য বাংলাদেশে আনা হবে না, বয়সভিত্তিক দলে খেলার জন্য তাদেরকে বাংলাদেশে আনা হবে এবং প্রথমে তাদেরকে ট্রায়াল দিতে হবে এবং ট্রায়ালের মাধ্যমে তাদেরকে প্রুভ করতে হবে যে তারা ন্যাশনাল টিমের জন্য একদম প্রস্তুত রয়েছে। এটার সাথে আমিও নিজেও একমত যে কোনো প্রবাসী ফুটবলার যখন বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে চাইবে তাকে প্রথমে অবশ্যই একটা ট্রায়াল দিতে হবে। কিন্তু এমন কিছু প্লেয়ারদের ট্রায়াল নিতে যান না যারা আসলে জাতীয় দলে খেলার জন্য এখনই পুরোপুরি প্রস্তুত রয়েছে। যেমনটা Cuba Mitchell, তাকে নিয়ে যে একটা নাটক করা হচ্ছে এবং তাকে নিয়ে যে এক একটা সময় এক একটা নিউজ আমরা শুনতে পাচ্ছি যে তাকে ট্রায়াল দেওয়ার জন্য নিয়ে আসা হবে এবং তাকে মূলত বয়সভিত্তিক দলে খেলানো হবে, কিন্তু Cuba মিচেলের যে সামর্থ্য রয়েছে বা তিনি যে ধরনের প্লেয়ার, তিনি কিন্তু জাতীয় দলের জন্য পুরোপুরি প্রস্তুত আছে এবং তার যে বয়স মোটামুটি তিনি জাতীয় দলে একদম পারফেক্টলি খেলতে পারবে এবং নাম্বার 10 পজিশনে বাংলাদেশের যে একটা অনেক দিনের যে একটা শূন্যস্থান ছিল সেটাও কিন্তু পূরণ হয়ে যাবে। কারণ এতদিন পর্যন্ত বাংলাদেশ একজন টিপিক্যাল নাম্বার 10 পজিশনের কোনো প্লেয়ারকে মেক করতে পারেনি বা প্রডিউস করতে পারেনি বাংলাদেশ ফুটবল ফেডারেশন। সেখানে একটা প্লেয়ারকে ফ্রিতে পেতে যাচ্ছি, কিন্তু তাকে আমরা সেভাবে গ্রহণ করতে চাচ্ছি না। প্রথমত ফাহমিদুল ইসলামকে নিয়ে যে স্ক্যামটা করা হয়েছিল সৌদি আরবে, ঠিক এরকমের একটা স্ক্যাম কিন্তু Cuba মিচেলকে নিয়েও করার একটা পরিকল্পনা করছে আমাদের প্রধান কোচ হাবিয়ার কাবরেরা। এবং এই সবকিছু আবার অ্যাপ্রুভ করার জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশন তারাও আবার হাবিয়ার কাবরেরাকে ফুল ফ্রিডমটা দিয়ে রেখেছে। প্রথমত Cuba Mitchell ইংলিশ প্রিমিয়ার লিগের সেকেন্ড টায়ারের দল সান্ডারল্যান্ডের আন্ডার 23 দলে তিনি খেলছেন এবং সেখানে নাম্বার 10 পজিশনে তিনি খেলছেন এবং তিনি নিয়মিত ফুটবল খেলছেন, গোল করছেন, গোল করতে সহায়তা করছেন। সো বাংলাদেশ ফুটবল টিমে কিন্তু এই মুহূর্তে নাম্বার 10 পজিশনের কোনো খেলোয়াড় নেই, সো তাকে দিয়ে কিন্তু সেই অভাবটা পূরণ করা যেতে পারে। এবং আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটা, সেই ম্যাচে কিন্তু Cuba মিচেলকে ভালোভাবে পরিকল্পনায় রাখা উচিত ছিল, কিন্তু তাকেও হয়তো রাখা হবে না বা তাকে ট্রায়ালের জন্য নিয়ে আসবে এবং তারপরে তাকে আসলে জাতীয় দলে নেবে কিনা সেটা পুরোটাই কোচের উপর ডিপেন্ড করছে। এবং বাংলাদেশের ফুটবল ফেডারেশন থেকে তো বলেই দেওয়া হয়েছে যে কোচ যে সিদ্ধান্ত নেবে এটার উপরে তারা আর কোনো হস্তক্ষেপ করবে না এবং কোচের সিদ্ধান্ত তারা মেনে নিবে। যেমনটা ফাহমিদুল ইসলামকে নিয়ে যে ঘটনাটা ঘটেছিল, সেখানে ফাহমিদুল ইসলামকে প্রথমে বলা হলো যে তিনি শৃঙ্খলা ভঙ্গ করেছে, এরপরে মেহেদী হাসান শ্রাবণের সাথে তিনি দ্বন্দ্বে জড়িয়েছিলেন, এরপরে কোচের সাথে দ্বন্দ্বে জড়িয়েছিলেন। এই যে নানান ধরনের গুঞ্জন বা গুজবের মাধ্যমে ফাহমিদুল ইসলামকে ক্যাম্প থেকে বাদ দেওয়া হলো, সেটা কিন্তু পরে এসে ওপেন সিক্রেট হয়ে গেছে যে ফাহমিদুল ইসলামকে কেন বাদ দেওয়া হয়েছিল। মূলত বসুন্ধরা কিংসের কিছু সিনিয়র প্লেয়ার যারা আসলে একাদশ থেকে জায়গা হারানোর একটা ভয় ছিল যাদের মনে, তারাই মূলত এই কাজটা করেছে। এবং ফাহমিদুল ইসলাম তিনি একজন প্রবাসী ফুটবলার, খুবই ইয়াং একজন ফুটবলার, তাকে যদি এইভাবে লোকাল ফুটবলাররা যদি অসহযোগিতা করে তাহলে কিন্তু তিনি একটা দলে টিকতে পারবেন না। যেমনটা hamza choudhury, তিনি যে বড় মাপের ফুটবলার, তাকে নিয়ে তো অন্য অন্য প্লেয়ার যারা আছে, যেমনটা হচ্ছে তপু বর্মন, তারিক কাজী, সোহেল রানা বা আরো যারা সিনিয়র ফুটবলার আছে, তারা কিন্তু হামজা চৌধুরীকে নিয়ে কোনো ধরনের কোনো কথা বলতে পারবে না। কিন্তু ফাহমিদুল ইসলাম বা Cuba Mitchell এদেরকে নিয়ে কিন্তু অনেক ধরনের কথাবার্তা বলতে পারবে, কারণ প্রথমত হচ্ছে তারা বয়সে অনেক বেশি ছোট, দ্বিতীয়ত হচ্ছে তারা বাংলাদেশে এখন পর্যন্ত আসেনি। সো সবকিছু মিলে আমি একটা কথাই বলবো যে আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে হাভিয়ের কাবরেরার লাস্ট একটা অ্যাসাইনমেন্ট হিসেবেই তাকে এই চ্যালেঞ্জটা নিতে হবে। কিন্তু এই ম্যাচকে ঘিরে বাংলাদেশ ফুটবল টিমের পরিকল্পনাটা কি? প্রথমত হচ্ছে হাভিয়ের কাবরেরা তিনি এই মুহূর্তে স্পেনে অবস্থান করছে এবং তিনি সেই ইন্ডিয়ার বিপক্ষে যে ম্যাচ, এই ম্যাচের পরে তিনি ছুটি কাটাচ্ছেন। মাঝখানে তিনি ফেডারেশন কাপের ফাইনাল উপলক্ষে তিনি বাংলাদেশে এসেছিলেন, আসার পরে তিনি 3-4 দিন থেকেছেন, তারপরে তিনি আবার ছুটিতে গিয়েছেন। হয়তো জুনের প্রথম সপ্তাহে তিনি বাংলাদেশে ব্যাক করবে, এরপরে একটা ক্যাম্প করবে, তারপরে একটা প্র্যাকটিস ম্যাচ খেলার একটা গুঞ্জন শুনছি যে, বা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য একটা প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, কিন্তু এখন পর্যন্ত কোনো দল নির্বাচন করতে পারেনি। হয়তো সর্বশেষ আমরা দেখতে পাবো যে হয় শ্রীলঙ্কা অথবা ভুটান এই সমমানের কিছু দলের সাথে বাংলাদেশ একটা ম্যাচ খেলে ফেললো এবং সেখানে বাংলাদেশ দল ম্যাচটা জিতেও নিল এবং যারা আসলে লর্ড প্লেয়ার তারা সেখানে ভালো পারফরমেন্স করলো। তখন দেখা যাবে যে যে প্রবাসী ফুটবলারদেরকে নিয়ে আমরা এত বেশি গর্ব করছি বা তারা বাংলাদেশের হয়ে আগামী 10 জুন মাঠে নামবে এবং বাংলাদেশ দলকে অনেক বেশি হেল্প করবে বা ম্যাচটা জেতাতে সাহায্য করবে, সেই সব ফুটবলারকে দেখবেন যে আপনি বেঞ্চে বসে রাখছে বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ের কাবরেরা। যেমনটা ইন্ডিয়ার বিপক্ষে আলামিনকে যদি একাদশে নামিয়ে দিত তাহলে কিন্তু ফলাফলটা অন্যরকম হতে পারতো, বা আলামিন তিনি যদি খেলার সুযোগ পেত তাহলে কিন্তু বাংলাদেশকে অ্যাটলিস্ট একটা অথবা দুইটা গোল করার জন্য তিনি চেষ্টা করতেন। কারণ আপনি যদি একটা ম্যাচ খেলতে নামেন, যদি প্রপার একটা স্ট্রাইকার নিয়ে আপনি না খেলতে নামেন তাহলে যেটা হইতে পারে তার পুরোটাই কিন্তু আমরা ইন্ডিয়া ম্যাচে দেখেছি। সেখানে 4-4টা গোল আমরা মিস করেছি, যেগুলো আসলে একটা স্ট্রাইকার যদি থাকতো তাহলে তারা সেখানে ইজিলি গোল করতে পারতো। কিন্তু বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ের কাবরেরা তিনি একান্ত সিদ্ধান্তে তিনি আলামিনকে মাঠে নামাননি এবং জামাল ভুঁইয়া তাকেও মাঠে নামাননি এবং ফাহিমুল ইসলামকে তো ক্যাম্প থেকেই বাদ দিয়ে দিয়েছিল। সো তার পছন্দের প্লেয়ার ফাহিম ফয়সাল, মুজিবুর রহমান জনি, সোহেল রানা শেখ মুরসালিন, এই যে প্লেয়ারগুলোকে মাঠে নামিয়ে দিয়েছে, এই সব প্লেয়ার কিন্তু 4-4টা গোল মিস করেছে এবং একই সাথে রাকিব হোসেন তিনিও কিন্তু গোল মিস করেছে। যদিও রাকিবকে আমি একাদশ দিব না, কারণ তিনি যে স্পিডি ফুটবলার তার সাথে খেলার জন্য ওইরকম ভালো মানের কোনো ফুটবলার এই মুহূর্তে বাংলাদেশে নেই অন্তত। সো Cuba মিচেলকে যদি আপনি বাংলাদেশের জার্সিতে খেলাতে পারেন বা সামিত সোম বা ফাহমিদুল ইসলামকে যদি খেলাতে পারেন, তাহলে অন্তত কয়েকটা পজিশন নিয়ে আপনাকে ভাবতে হবে না। প্রথমত নাম্বার 10 পজিশনের কোনো প্লেয়ারকে নিয়ে ভাবতে হবে না, সেখানে Cuba Mitchell তিনি একাই সেটা সামলাতে পারবেন। ফাহমিদুল ইসলাম তিনি লেফট উইং দিয়ে ভালো একটা আক্রমণ করতে পারবে, যেখানে হচ্ছে ফাহিম ফয়সাল খেলেন এবং দিনের পর দিন তিনি গোল মিস করে যান এবং প্রপারলি ভালো কোনো শটস তিনি গোলে নিতে পারে না। সো তাকে দিয়ে কিন্তু বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ের কাবরেরা তাকে খেলাচ্ছে এবং তিনি অটোমেটিক চয়েস হিসেবেই বাংলাদেশ দলে খেলেন। সো সেই জায়গায় ফাহমিদুল ইসলামকে যদি নেওয়া হয় তাহলে অন্তত সেই জায়গা নিয়ে আমাদের টেনশন করতে হবে না। এবং একই সাথে রাকিব হোসেনের যে স্পিডটা রয়েছে সেই স্পিডটা কিন্তু খুব ভালোভাবে বাংলাদেশের প্রধান কোচ কাজে লাগাতে পারে যদি Cuba মিচেলকে নাম্বার 10 পজিশনে খেলাতে পারে। কারণ নাম্বার 10 পজিশনে যারা খেলবে তাদের কাজটা হচ্ছে খেলাটা মেক করা। সো Cuba Mitchell চাইলে কিন্তু তিনি থ্রু বল দিতে পারবে, অথবা মাঠের ভিতরে হয়তো সামিত সোমকে আমরা পাবো, hamza choudhury তিনিও থাকবেন। সো টোটালি আমি একটা কথা বলতে পারি যে প্রবাসী ফুটবলারদেরকে যদি একাদশে নামিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে ভালো একটা ম্যাচ উপহার দিতে পারবে। এবং অ্যাজ এ কোচ হিসেবে হাভিয়ের কাবরেরার যে লাস্ট অ্যাসাইনমেন্ট এটা, সেটাও কিন্তু তিনি অনেকটা বেঁচে যাবেন। এখন তিনি চাকরি বাঁচাবেন নাকি সিন্ডিকেট যারা করে তাদের মান সম্মান বা তাদের প্রতিজ্ঞা, তাদের দিয়ে কথা রক্ষা করবেন। প্রথমত হচ্ছে তার যদি বসুন্ধরা কিংসের প্লেয়ারদের সাথে অন্য কোনো ডিল থাকে, তিনি যদি চিন্তা করেন যে আমার চাকরি বাঁচানোর কোনো দরকার নাই, বসুন্ধরা কিংসের প্লেয়ারদেরকে আমি যদি মাঠে নামাই তাহলে আমার চাকরি বেঁচে যাবে, বা এই ধরনের একটা পরিকল্পনা যদি তার থেকে থাকে তাহলে তো কোনো প্রশ্নই ওঠে না এখানে। কারণ আমরা জানি যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট হিসেবে এই মুহূর্তে ইমরুল হাসান তিনি রয়েছেন। সো হাভিয়ের কাবরেরাকে ব্যাকআপ করার জন্য ইমরুল হাসান তিনি একাই যথেষ্ট। এবং বসুন্ধরা কিংস বাংলাদেশ ফুটবলে, আমি এর আগের একটা ভিডিওতে কথা বলেছি বসুন্ধরা কিংস নিয়ে, তারা হচ্ছে বাংলাদেশ ফুটবলের একটা কলঙ্ক। কারণ এখন পর্যন্ত বসুন্ধরা কিংসের মাধ্যমে বাংলাদেশ ফুটবল যতটুকু উপকৃত হয়েছে তার থেকে বেশি ক্ষতি হয়েছে। কারণ আপনি ঘরোয়া ফুটবলের মানটা নষ্ট করে ফেলেছেন, রেফারিদের যে একটা স্বাধীনভাবে একটা সিদ্ধান্ত জানানো সেটা নষ্ট করে ফেলেছেন। সো আমি একটা কথাই বলবো যে এই মুহূর্তে বাংলাদেশ ফুটবলের হাভিয়ের কাবরেরার লাস্ট অ্যাসাইনমেন্ট হতে যাচ্ছে এমনটি কিন্তু আমরা ধরে নিতেই পারি। এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে আরেকটু স্ট্রিক্ট হতে হবে যে তুমি তোমার নিজের সিদ্ধান্ত নাও, অন্য কারো সিদ্ধান্ত আপনার উপরে চাপিয়ে দিবে সেটা আপনি মাঠে অ্যাপ্লাই করবেন এবং ভালো প্লেয়ারদেরকে বাদ দিয়ে আপনি আপনার পছন্দ মতো প্লেয়ার স্কোয়াডে রাখবেন। এই বিষয়টা অন্তত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের তদারকি করা উচিত। এবং দেখা যাক হাভিয়ের কাবরেরা কতটুকু তার নিজের চাকরিটা বাঁচাতে পারে এবং তিনি কতটুকু ভালো স্কোয়াড নির্বাচন করতে পারে, এটা এখন দেখার বিষয়। সো আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।